দাদা, আবার শোনা যাচ্ছে যে আজকে 1 কোটি টাকা পেয়েছে আপনার এই লটারি এজেন্সি থেকে, কি বলবেন?
হ্যাঁ, আজকে আমাদের ডেট টিকিটে আজকে 1 কোটি টাকা হয়েছে। এর আগেও আশা করি তোমরাই প্রচার করেছো, খবর করেছো যে ফার্স্ট প্রাইজ যখনই হয়েছে তখনই তোমরা খবর পেয়ে এসেছো এবং তোমাদের সাংবাদিক মাধ্যমে আরও নানা রকম প্রচার হয়েছে, কখন কোথায় কি প্রাইজ হলো। আজকেও একটা 1 কোটি হয়েছে এই কাউন্টার থেকে।
কি মানে এইখান থেকে কি টিকিট কেটেছিল?
না, এখান থেকে টিকিটটা আমার নিয়ে গেছিল আমার যে সাব সেলার, সে নিয়ে গেছিল বাঁকুড়া মোড় ডালিম লটারি, বাঁকুড়া। এবার ওর কাছ থেকে কে নিয়ে গেছে সেটা জানি না, তবে আমাদের এখান থেকে ও নিয়ে গেছে।
দাদা, কত সেমের টিকিট ছিল?
এটা 5 সেম টিকিট, যেটা হচ্ছে মূল্য 30 টাকা। 30 টাকার মাধ্যমে আজকে একজন ভাগ্যবান কোটিপতি হলো।
কোথাকার লোক পেয়েছে কি জানেন?
না, ওইটা তো ওই বাঁকুড়া মোড়ে যেখান থেকে আমার যে টিকিটটা বাঁকুড়া মোড়ে গেছে, এবার ওই বলতে পারবে ওর কাছ থেকে কে নিয়ে গেছে না নিয়ে গেছে।
দাদা, বাজারে দেখা যাচ্ছে ডিয়ার লটারি ছাড়াও আর একটা টিকিট বিক্রি হচ্ছে, সে সম্পর্কে কি বলবেন?
ডিয়ার লটারি ছাড়া যে আর একটা টিকিট বিক্রি হচ্ছে, ওটা নিয়ে আমাদের কোম্পানির তো একটা বিশাল চাপ <coughs> দেওয়া আছে। ওইটা এক কথাই হচ্ছে আইনত জাল টিকিট, যেটা কোনো ট্যাক্স জিএসটি কোনো কিছু না দিয়ে এক কথায় সরকারকে ধোকা দিয়ে ব্যবসাটা করছে। এবং আমিও তোমাদের কাছ থেকে, তোমাদেরকেও বলে রাখবো, কোনো জায়গা দেখতে পেলে আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাও, আমরা কিন্তু ইমিডিয়েট সেই জায়গায় গিয়ে ব্যবস্থা নেবো এবং আমাদের কয়েক জায়গায় ব্যবস্থা নেওয়াও হয়েছে। এখন আশা করি তোমরা আমার এই চত্বরে কোনো জায়গায় আর দেখতে পাবে না যে কোনো জায়গায় আর ওই টিকিটটা বিক্রি হচ্ছে। যেখানে যেখানে হচ্ছিল সেখানে তাদের দিকে ডেকে বলে একে একে সব বন্ধ করে দেওয়া হয়েছে এবং তারাও বলেছে যে ঠিক আছে, আমরা আর এ করবো না। নাহলে আমাদের ওখানে বক্তব্য ছিল, তোমরা যদি না শোনো, না মানো, তাহলে আমরা রিপোর্টার সাংবাদিক নিয়ে এসে কিংবা থানা থেকে স্টেপ নিয়ে তখন তোমাদের আরো আর কি বড় রকম আইনত ব্যবস্থা নেওয়া হবে।
মানে আইনত ব্যবস্থা নেবে। আচ্ছা।